Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, এটা ছিল আমাদের লাস্ট দিন আর কি পুরীতে। তো দেখো সকাল সকাল চলে এসেছি আমরা সমুদ্রের ধারে। আর দেখো পাপাসোনা শুধু সমুদ্রের জল ঘাঁটবে বলে, শুধু মানে জলের দিকে যাবে বলে আর কি, পাড়ের দিকে শুধু মানে কান্না করছিল, কিন্তু প্রচণ্ড ঢেউ হচ্ছিলো, ওই জন্য ওকে বেশি নামাইনি। আর একটু দেখো ফটো টটো তুলছিলাম আমরা। আর এই যে উটগুলোকে দেখবে বলে পাপাসোনা হচ্ছে ঘোরাঘুরি মানে ওদিকে যাওয়ার জন্য কান্না করছিল। তারপরে দেখো ফ্রেন্ডস, বেশ ভালো লাগছিলো সকালের ওয়েদারটা। আর দেখো প্রচণ্ড ঢেউ হচ্ছিলো, আর সবাই স্নান করবে বলে গিয়েছিল, কিন্তু আমি পাপাসোনাকে নিয়ে স্নান করিনি, আর পাপাসোনার পাপাও স্নান করেনি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর লাস্ট দিন তো মানে মনটা একটু খারাপ লাগছে, মনে হচ্ছিলো আরও কয়েকদিন থাকলে বেশ ভালো লাগতো। তো সমুদ্রের ধারে বেশ ভালো লাগছিলো আর কি কয়েকদিন। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো সবাই স্নান করছে, তো আমারও খুব ইচ্ছা ছিল স্নান করার, কিন্তু শম্পা দিদিভাই, সোনাই দাদাভাই, তো আমারও স্নান করার ইচ্ছা হচ্ছিলো, কিন্তু আমরা স্নান করেই গিয়েছিলাম হোটেল থেকে। তো যেহেতু পাপা সোনাকে কোলে নিয়েছিলাম, ও প্রচণ্ড জল ঘাঁটতে পছন্দ করে, তো জল ঘাঁটবে, ওই যাতে না ঘাঁটে ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে আমিও স্নান করিনি সেদিন। তো দেখো, তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের ট্রেনের টাইমও খুব তাড়াতাড়ি ছিল, দুপুরবেলা ছিল আর কি। তো ওই জন্য তাড়াহুড়ো করে আর কি তারপরে মানে রেডি হয়ে আবার মানে স্টেশনে যেতে হবে, ওই জন্য আর কি বেশিক্ষণ টাইম ছিলামও না। অল্প এই ভিডিওটা খুব শর্টের ওপরেই হবে আর কি, শর্ট মোটো ভিডিও, অল্প টাইমের ভিডিও করেছিলাম। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো তারপর সবাই হচ্ছে আমরা ট্রেনে উঠে পড়েছি। আর স্টেশনে আসার সময় আর ভিডিও করতে পারিনি, কারণ এতটাই তাড়াহুড়ো ছিল, অনেকগুলো লাগেজও ছিল, সেই জন্য ভিডিও করা হয়নি। আর এদিকে দেখো আমি পাপা সোনার পাপা আর পাপা সোনা বসেছি, আর ওদিকে সবাই বসেছে। আর দেখো পাপা সোনা তো ট্রেনে উঠে খুব খুশি, আর শুধু বুলেট ট্রেন বুলেট ট্রেন করছে, বন্দে ভারত তো করে যাবে বলে শুধু মানে কি আনন্দই ও পাচ্ছিল। আর দেখো ট্রেনে লাঞ্চও দিয়ে দিয়েছে, ভাত ডাল আর হচ্ছে চিকেন, আর এদিকে একটা বাঁধাকপির ঘন্ট, আর একটা কি বড়া মতো কি দিয়েছিল, আর এদিকে হচ্ছে টক দই, আর লাস্টে হচ্ছে আইসক্রিম দিয়েছিল। এই লাঞ্চ আমাদের দিয়েছিল। পাপাসোনাকেও একটু খাওয়াচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, ভিডিওটা আর বেশি বড় করব না। হ্যাঁ, তো ফ্রেন্ডস, এখানে ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাথে।